কারণ বোঝেন, রাগ করেন না, ক্ষমতা এবং টাকা এ বেশি ভালো মানুষদের থাকে না, হয়ও না, থাকেও না। বিশেষ করে ক্ষমতা, যেমন আব্দুল্লাহ ইবনে জুবায়ের খলিফা হলেন, সবাই বলল যে আপনি উমাইয়াদের মেরে দেন, শেষ করে দেন, নইলে ও চেলাফেলা বেরোবে। উনি বললেন না, আমি তো সারা মুসলিম বিশ্ব আমার হয়ে গেছে, খালি গেলে অকারণে মানুষ মারার দরকার কি? মারলেন না। 5-6 বছর পরে আব্দুল মালিক এসে তার মেরে দিল। কথা বোঝেননি? এই জন্য মুত্তাকি পরহেজগার মানুষদের জন্য ক্ষমতায় থাকতে হলে আপনাকে আগের থেকে দরকার হলে মানুষ খুন করতে হবে, মারতে হবে, মিথ্যা বলতে হবে, বুঝতে পারেন না? এই জন্য কখনোই কোনো ভালো মানুষ ক্ষমতায় যায়নি। ভালো মানুষ ক্ষমতায় গেলে ভালো মানুষ থাকেনি, ভালো মানুষ থাকলে ক্ষমতায় থাকে নি। এই জন্য উলামায়ে কেরাম, আপনারা হয়তো মনে করেন একেবারে সরকারের দোষ দিলাম, উল্টে দিলাম, পাল্টে দিলাম, গাল দিলাম। গাল দিলে আপনার সময় যাবে, সরকার চলে যায় না। এই জন্য অন্যায়কে অন্যায় বলার পাশাপাশি উলামায়ে কেরাম সৌদি আরব বা মধ্যপ্রাচ্যের তারা এটা বোঝেন। এবং সাহাবীদের যুগ থেকেই, সাহাবীদের যুগে এজিদ ক্ষমতায় আসছিল, ঠিক না? মাঝে মাঝে মনে হয় যে সাহাবীদের যুগে এজিদ না আসলে আমরা বিপদে পড়তাম, কারণ ইসলাম বিরোধী কোনো সরকার আসলে কি করতে হবে সুন্নতটা জানতে পারতাম না। মূলধারার সাহাবীরা কেউ মারামারিতে যাননি, অন্যায় দেখেছেন, অন্যায়কে যতটুকু পেরেছেন অন্যায় বলেছেন, পাশাপাশি দ্বীনের দাওয়াত, জিহাদ, তালিম, তারবিয়াত চালিয়ে গিয়েছেন। কথা কি বুঝতে পেরেছেন? এখন যারা শিয়া তারা বলে সাহাবীরা সব এজিদের দালাল, নাউজুবিল্লাহ বললেন না, কারণ সাহাবায়ে কেরাম এজিদের পক্ষে ছিলেন না, কিন্তু তারা এজিদকে না সরানো পর্যন্ত সব জীবন দিয়ে দেব, তাবেঈনদের জমহুর তাবে সব এরকম চিন্তা করেননি। কারণ এজিদ গেলে আর এক এজিদ হয়তো আসবে, আমি তো যাব না, আমি গেলে থাকতে পারবো না। কাজেই এটা একটা প্রক্রিয়া চলতেই থাকবে, চলতেই থাকবে। আমি আমার দিনের দাওয়াত এবং সাধ্যমতো, হাজ্জাজ ইবনে ইউসুফ ভালো লোক ছিল না খারাপ লোক ছিল? খারাপ লোক ছিল। তারপরও অনেক আলেম তাদের দোয়া করতেন, কারণ হাজ্জাজ ইবনে ইউসুফ যেমন শোবা বা অন্য বড় বড় আলেম তাদের জন্য ভাতার ব্যবস্থা করছিল, যে কারণে তার হাদিস শিখেছেন, বুখারী শরীফের মতো যে হাদিসগুলো এগুলো রেওয়ায়াত করেছেন, চর্চা করার সময় পেয়েছেন। কারণ এই সমস্ত জালেম বা পার্শিয়াল ইসলাম পালন করে, এদের থেকে তারা কিছু ইসলাম আদায় করার চেষ্টা করেন। এই জন্য মধ্যপ্রাচ্যে